সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তেরো আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবচেয়ে বড় হাট আপনার ঝোলই হাটে। তো দর্শক, আজকে প্রচুর আমদানির মধ্যে আজকে মাল ক্রয় বিক্রয় করা হয়েছে। আমদানি খুব ভালো ছিল, খুব খুব সুন্দর আমদানি ছিল দর্শক। দেশের পরিস্থিতি অনেকটা শিথিল হয় এখন, মরিচের আমদানিও বেড়ে গেছে। তারপরে এখন আবার মরিচ ক্রয় বিক্রয় শুরু হয়েছে দর্শক। বর্তমান যেটা দেখতেছেন এটা আপনার সেকা মরিচ, পাবনাইয়া মরিচ। তো দর্শক, খুব সুন্দর মরিচ এটা। এটা আজকে আপনার কোলেস্ট্রলের জন্য করে করা হয়েছে। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নেবেন, ফোনে যোগাযোগ করে বাজারও জানতে পারবেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব সরাসরি মরিচের বাজার কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আজকে আপনাদের চিকন মরিচ, সেকা মরিচ যেটা, সেটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো। আর বর্তমান যেটা দেখতেছেন স্ক্রিনে, এটা হচ্ছে আপনার জিরা মরিচ, এটার বাজার গেছে আট হাজার থেকে আট হাজার পাঁচশো। দর্শক, খুব সুন্দর মরিচ, লাল টকটকা মরিচ। আর সামনে যেটা দেখতেছেন ক্যামেরা, এটা হচ্ছে আপনার চিকন মরিচ, পাবনাইয়া মরিচ। তো দর্শক, আপনারা বর্তমান বাজার অনেকটা কম, আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই মাল নিতে পারবেন, কারণ বর্তমান বাজার অনেকটাই কম আছে। হয়তো বা কিছুদিন পরে আবার বাজার বেড়ে যেতে পারে। আমরা আসছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে। দর্শক দেখুন, ইনি কত সুন্দর মরিচ কিনছেন এবং অনেক মরিচ কিনছেন আজকে। তো দর্শক, আজকে এনার মরিচ সব থেকে বেশি মরিচ যাবে কোল্ড স্টোরে, মোকামে হালকা মরিচ যাবে। মোকামে মোকাম যদিও রানিং আছে, এমনি ইনার পার্টি আসছে আজকে, যার কারণে ইনি মাল কিনছে স্টোরের জন্য। তো দর্শক, মরিচের বাজার অনেকটা কম থাকায় এখন ওনার কাছ থেকে শুনলাম আরও নাকি অনেক পার্টি আছে লাইনে এখনও মরিচ স্টক করার জন্য। বাজার নাকি খুবই কম, এর এইরকম বাজার নাকি আগে কখনো আসেনি, বা কিছু যদিও আসছিল কিছুদিন থাক কিছুদিন এই বাজারটা ছিল, তারপরে আবার বাজার বেড়ে গেছে। তো দর্শক, আপনারা যে যেভাবেই মাল নিতে চান, হ্যাঁ, ইনার ফোন নাম্বার দেওয়া থাকবে। ইনার নাম হলো মোহাম্মদ সোহান ভাই। আপনি ইনার সাথে যোগাযোগ করে অবশ্যই মরিচের বাজার এবং কী সিস্টেমে মরিচ কিনবেন এবং কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, তার সাথে গল্প করে আপনি মরিচ রাখতে পারেন। তো আজকে হাটে অনেক মরিচ আমদানি হওয়ার কারণে তারপরেও বাজারটা অনেক কম। আর দর্শক, এই বাজার থাকতে এই বাজার এখনও এই রেটেই এই রেটেই আছে। তো আপনারা যে মরিচগুলো দেখতেছেন, এই যে দেখুন, অনেক অনেক মরিচ আমদানি হয়েছে, অনেক ক্রেতাও আজকে, যার কারণে মরিচের বাজারটা খুব কম কমও গেছে এবং নিয়মিত বর্তমানে এই বাজারটাই যাচ্ছে দর্শক।
কে মুখা কিছু কওয়া নাকি?
এই যে আপনার জিরা মরিচ, তো খুব সুন্দর মরিচ দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ওইবারে আপনার ভয়েস দিব।
এবং মরিচ বর্তমানে একটা লাভনীয় জিনিস, এই ব্যবসায় আপনার বর্তমান লাভ করার এটা বেশি, কারণ বর্তমান মরিচ আপনার সবগুলো জেলাতেই পারফেক্টভাবে সমানভাবে যাচ্ছে। তো প্রত্যেকটা জেলায় মরিচ বিক্রি হয়, এমন কোনো জেলা বাদ নাই যে মরিচের দরকার হয় না, যার কারণে আপনারা নিতে পারবেন। দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
দে দে।
যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক আছে।
আর প্রতিদিন বাজার জানার জন্য অবশ্যই আপনি সোহান ভাইকে ফোন দিবেন বা মাল লাগলে ফোন দিবেন, সমস্যা নেই, উনি দিতে পারবে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে।